একজন ভদ্রলোক যার নাম হচ্ছে মিন্টু রহমান, 35 বছর বয়স, যার বাড়ি হচ্ছে কুচবিহারের কোতোয়ালি থানার অন্তর্গত। তিনি হিলি থানায় একটা অভিযোগ দায়ের করেন যে তার ওয়াইফ এক 4 বছরের বাচ্চা মেয়েকে নিয়ে তাকে কেউ কিডন্যাপ করে নিয়েছে। এই ঘটনার তদন্তে আমরা একজনকে গ্রেপ্তার করি, যার নাম শাহাদাত হোসেন, তার বাড়ি হচ্ছে হিলি থানার অন্তর্গত লস্করপুরে। এবং সেই মহিলাকেও রিকভার করা হয়েছে, সেই বাচ্চাকেও রিকভার করা হয়েছে। এরপরে আমরা প্রাথমিকভাবে যেটা জানতে পেরেছি যে এই মহিলা ফোনের মাধ্যমে বাংলাদেশি কোনো এক যুবকের প্রেমের সম্পর্কে আবদ্ধ হন এবং পরবর্তীতে সেই যুবকের জন্য তিনি প্রায় 3 লক্ষ টাকা তার বাড়ি থেকে নিয়ে গঙ্গারামপুরের এক ব্যক্তি, তার মাধ্যমে কুচবিহার থেকে গঙ্গারামপুর আসেন এবং গঙ্গারামপুর থেকে পরবর্তীতে তিনি হিলির মাধ্যমে কোনোভাবে চোরাই পথে বাংলাদেশে চলে যান। বাংলাদেশের কোনো একটা জায়গা থেকে তার বাড়িতে কল করা হয় এবং 30,000 টাকা র্যানসাম তার কাছ থেকে ডিমান্ড করা হয় এবং সেই র্যানসামের জন্য একটা অ্যাকাউন্ট নাম্বার দেওয়া হয়, যে অ্যাকাউন্টে ওই 30,000 টাকা এই যে ভদ্র মহিলা যিনি কিডন্যাপ হয়েছেন তার হাজব্যান্ড সেই টাকাটা পেমেন্ট করেন। তারপরে সেই মহিলাকে আবার ভারতের যে টেরিটরি, যেটা কাঁটাতারের ওপারে আছে, সেখানে ছেড়ে দেওয়া হয়। সেখান থেকে আমরা খবর পাই এবং সেই মহিলাকে আমরা রেস্কিউ করে নিয়ে আসি। নিয়ে আসার পরে যে ব্যক্তির অ্যাকাউন্টে এই টাকাটা পেমেন্ট করা হয়েছে, সেই ব্যক্তিকে আজকে আমরা অ্যারেস্ট করেছি। অ্যারেস্ট করে কোর্টে ফরওয়ার্ড করেছি পিসির জন্য।
এই ঘটনার সঙ্গে তাহলে কি টোটালটাই ভারতীয় একটা এজেন্সি বা ভারতীয় কিছু মানুষই এটার সঙ্গে যুক্ত? কারণ গঙ্গারামপুর এলেন, হিলিতে গিয়ে কোনো জায়গায় আশ্রয় নিলেন।
বিষয়টি হচ্ছে যে প্রথমত মহিলা এদিককার যেহেতু নন, তিনি সবকটা জায়গা ঠিকঠাক জানেন না বা চেনেন না। বাকি এর মধ্যে আর কারা কারা ইনভলভ আছে তাদের আমরা খুঁজে পেয়েছি।